হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি সোমা চলে এসেছি আপনাদের কাছে আবার একটা নতুন ভিডিও নিয়ে। আমি গত বছর একটা ভিডিও করেছিলাম, আমার ড্রাগন গাছে ফল তুলেছিলাম। তো অনেকেই না বিশ্বাস করতে চাননি যে হয়তো আমি গাছ থেকে তুলেছি বলে, হয়েছেন হয়তো যে ওটা আমার বাজার থেকে কিনে এনে আমি ফটোটা দিয়েছিলাম বা ভিডিওটা দিয়েছিলাম। কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি আমার ড্রাগন গাছে ফল হয়েছে। এই দেখুন আমার ড্রাগন গাছে ফল অলরেডি পেকে আছে, কিন্তু পুরোপুরি পেকে গেছে, মানে একটা নয় আর দুটো অনেকগুলো, দুটো তিনটে ফল হয়েছে। ফুল অনেকগুলো এসেছিলো, ঠিক মতো আমি না সময় করতে পারিনি পরিচর্যা করার জন্য, যার জন্য না ফুলটা হয়েছে, ফলটা কম ধরেছে। গত বছর যেমন অনেকগুলো ফল হয়েছিল, তো আবার ফুল এসেছে। এই দেখুন এখানে একটা রয়েছে, এটা তুলে নেবো। এটা সাইজটা একটু ছোট হয়েছে, আর দুটো একটু বেশ প্রমাণ সাইজের, আর দুটো হয়েছে। এত কাঁটা না গাছটা, একটু লেগে গেলে প্রচুর কাঁটা লেগে যায়। এই যে এটা তুলবার মতো অবস্থা হয়ে গেছে। আর আপনারা দেখতে পাচ্ছেন কি না জানি না, না আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন আরও চারটে ফুল এসেছে আমার। ওই একই পাশাপাশি দুটো ফুল হয়েছে, আরও রয়েছে ওইখানে, এই আরও দুটো, তো আরও চারটে ফুল এসেছে। আশা করছি ওগুলোও ফল হবে। যদি অনেকগুলো না ফুল এসেছিলো, সব ফুল তো দাঁড়ায় না। তো গত বছর ফলটা একটু বেশি হয়েছিল, এবছর একটু কম হয়েছে। তবে ওই চারটে ফুল যদি হয়ে যায় তাহলে অনেকগুলোই হয়ে যাবে। তো এখানে আমার রয়েছে, এটা আমার মাদার প্ল্যান্ট, মানে এটা গাছটা আছে আমার 2 বছরের। আরও আমি আরও কতগুলো চারা করেছি। তো এইটা আমার চারতলার ছাদ, আমি এর উপরে এই যে সিলিং আছে এর উপরেও আমি গাছ লাগিয়ে রেখেছি। ওখানটাতে আমার মূলত সব ফল গাছগুলো রয়েছে। তো ওই ফল গাছের ওখানে আমি আরও অনেকগুলো চারা করেছিলাম। তো ওই চারাগুলো থেকে আমি 4-5টা চারা আমার বান্ধবীকে দিয়েছি, আর কয়েকটা চারা আমি বসিয়েছিলাম। তো সেটার থেকেও না ফুলও এসেছে, ফলও এসেছে, মাত্র 1 বছরের গাছে। আপনি নিচে যে গাছটা দেখলেন ওটা তো 2-3 বছর, 2 বছর, 2.5 বছরের গাছ। আর এইটা হলো আমার হচ্ছে নিজের হাতে কাটিং করে চারা তৈরি করে গাছ। এই যে ফুল এসেছে, কিন্তু এটাতে জায়গাটা আমি তো ভাবতে পারিনি যে এতগুলো ইয়ে হয়ে যাবে বলে, গাছগুলো এতটা বড় হবে বলে, বা আমার হাতের কাটিং করাটা এত ভালো হবে বলে। তো হয়তো মাটিটা কম হয়ে গেছে, যার জন্য না ফলের সাইজটা খুব একটা বড় হয়নি। এই যে হয়েছে, খুব ছোট্ট হয়েছে, এটা পেকে গেছে, তুলে নেবো।
এত কাঁটা না। আর হচ্ছে এই যে এখানে আরো একটা ফল আছে, এখানে একটা ফল আছে। আর একটা খুব দুঃখজনক ব্যাপার, এখানে একটা ফল ছিল আমার, পাকা ফল ছিল, আমি ভিডিও করব বলে এটা তুলিনি, ভিডিও করবো একসাথে, সেই জন্য এটা তোলা হয়নি। কিন্তু এটা কিছু খেয়ে নিয়েছে বাঁদরে বা কিছুতে, মনটা খুব খারাপ হয়ে গেল। তো যাই হোক, আপনাদের যদি কারো কাটিং লাগে ড্রাগন গাছের, এখন তো বর্ষাকাল, বসালেই হয়ে যাবে। যদি কারোর আগে আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি কাটিং দিয়ে দেবো। আর এইটা না আপনাদেরকে কেটে দেখাবো একটু পরে। এটা হচ্ছে, তো ছড়িয়ে নিয়ে আসিনি, এটা পুরো ভেতরটা একদম ডিপ পার্পল কালারটা, মানে ভেতর দেখতেও যতটা সুন্দর, ভেতরটাও ততটা সুন্দর, আর টেস্টও খুব ভালো, খুব মিষ্টি যাতে, মানে এটা যাত্রা খুব ভালো, এর যে ভ্যারাইটিটা প্রচণ্ড খুবই ভালো। কেমন লাগলো ভিডিওটা? যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন, আর আমার হচ্ছে পেজটিকে ফলো করে দেবেন। দেখা।